রেডি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Business ninety nine ফেসবুক পেজের স্পেশাল লাইভ আমাদের অপরূপা কার সেন্টার থেকে। এই অপরূপা কার সেন্টারের মূল বৈশিষ্ট্য হচ্ছে হাইস পাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে, সবচেয়ে রিজনেবল প্রাইসে যেবারে হাইস চাচ্ছিলেন super G L, G L, half paid, full paid সব পাবেন। Black, pearl colour, white colour, silver colour everything পাবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দশ লক্ষ টাকা প্লাসে, দশ লক্ষ টাকা প্লাসে, এগারো লক্ষ টাকা প্লাসে, বারো লক্ষ টাকা প্লাসে হাইস থাকবে ইনশাল্লাহ। এবং প্রাইভেটের কালেকশন যারা চাচ্ছিলেন যে দশ লক্ষ টাকার কমে, আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আজকে অপরূপা কার সেন্টার থেকে আমাদের লাইভটা আমরা অ্যাট ফার্স্ট লোকেশনটা বলে দেই, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আর এই সাথে হচ্ছে আমার পিছনে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উর্মি গার্মেন্টস, অর্থাৎ উর্মি গার্মেন্টসের পাশে আপনারা যে শোরুমটা পাবেন সেটা হচ্ছে অপরূপা কার সেন্টার। আর এই শোরুমের ওনার্স হচ্ছে আমাদের বড় ভাই হেলাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
যাক শুকরিয়া আল্লাহর কাছে, আজকে আলহামদুলিল্লাহ হাইস থাকবে প্রচুর।
জি হ্যাঁ ইনশাআল্লাহ
ওকে, যে যেখান থেকে আছেন লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টসে জানাবেন। মাশাআল্লাহ, আমরা এই আমরা লোকেশন আরেকবার বলে দেই, এটা হচ্ছে রামপুরা যাওয়ার যে রোডটা, এই পাশে হচ্ছে স্টাফ কোয়ার্টার, একটু জুম করে দেখাই দিই, এ হচ্ছে স্টাফ কোয়ার্টার। আর এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উর্মি গার্মেন্টস, অর্থাৎ উর্মি গার্মেন্টস এবং অপরূপা কার সেন্টারের সীমানা করতে এই মেশে একই ওয়াল, একই ওয়াল। অর্থাৎ এ হচ্ছে অপরূপা কার সেন্টার। যে ভাইয়েরা বিশেষ করে হাইস চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, প্রাইভেটের কালেকশন রিজনেবল প্রাইসে যাচ্ছেন, আজকেও থাকবে ইনশাআল্লাহ। বড় ভাই কি অবস্থা বলেন, কোন দিক থেকে শুরু করবো আজকে?
ভাই, আছি আলহামদুলিল্লাহ। আয়েন এক সাইড থেকে শুরু করেন, এক সাইড থেকেই করেন, এদিক থেকে করেন।
এক সাইড থেকে শুরু করে দিই, বিসমিল্লাহ। হ্যাঁ, এক সাইড থেকে শুরু করে দিই, কিছু করার নাই।
হ্যাঁ
যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই পাশে আমরা প্রথম যে হাইসটা দেখাবো এটা মডেলের কথা হলো ভাই বলেন।
ভাই, হ্যাঁ এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা ফাইভ ডোর জিএল।
আচ্ছা, দশের মডেল, আচ্ছা ফাইভ ডোর জিএল, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জিএল পনেরো
সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন। ওকে, এ হচ্ছে দশের মডেল, পনেরোতে registration, Android player থাকছে, আমি একটু দেখাই দিই।
ninety nine, business ninety nine
এই হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল না সুপার জিএল বড় ভাই?
G L G L ভাই, এটা হাফ সিলিং, half ceiling.
জিএল। আচ্ছা, half paid half Ceiling.
হুম
যারা হাইস চাচ্ছেন বিশেষ করে আজকে লাইভটা সম্পূর্ণ দেখবেন, যারা নোয়া চাচ্ছেন বিশেষ করে আজকে লাইভটা দেখবেন ইনশাআল্লাহ। সাউন্ড ক্লিয়ার থাকলে আমাদেরকে লাইক দিয়ে দিবেন এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন। পনেরো serial, papers complete, A C complete, all over okay, A C, engine, gear এবং চেক করে নিতে পারবেন। এই সুযোগটা অপরূপা কার সেন্টারে থাকে, আজকেও থাকবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল হাইস, জিএল। যারা হাফ পেট হাফ সিলিং এর হাইস গুলো খুঁজছিলেন বাট অ্যাভেলেবেল পাচ্ছিলেন না, আজকে আলহামদুলিল্লাহ পেয়ে গেছেন। আজকে হাইসের আমরা একটা বলবো যেটা যারা বলে থাকি সবসময় যে হাইসের রাজ্য, আজকে আলহামদুলিল্লাহ হাইসের রাজ্য থাকবে ইনশাআল্লাহ। ওকে, এটা দাম কত দিবেন বড় ভাই বলেন? পেপারস কত কত থাকবে?
এটা ভাই পেপারস আছে চব্বিশ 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 সব চব্বিশ ডিসেম্বর, সব ডিসেম্বর, চব্বিশ চব্বিশ সব ডিসেম্বর।
চব্বিশ চব্বিশ, ওই যে চব্বিশ চব্বিশ চব্বিশ, রোড পারমিটও চব্বিশ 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 করলে সবকিছু কমপ্লিট।
হ্যাঁ
ভাইয়া দাম কত?
এটা আঠারো লাখ বিশ হাজার।
আঠারো বিশ, আঠারো লক্ষ বিশ।
বিশ। হ্যাঁ হ্যাঁ
আসেন, তারপর আসেন ইনশাল্লাহ। দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। নেক্সট আমাদের থাকবে ব্ল্যাক কালার,
এটা নয়ের মডেল পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ এটা ফুল পেড ফুল সিলিং। নয়ের মডেল পনেরো রেজিস্ট্রেশন।
এটা মডেল নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ এটা কাগজ হলো পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, এমডি জারিফ ওয়ালাইকুম আসসালাম, আমাদের মেহেদি ভাই আছেন, thank you very much মেহেদি ভাই মৌলভীবাজার থেকে আমাদের সাথে, এবং পাশে মেহেদি ভাই কেমন আছেন জানাবেন। ওকে, এটা জিএল না সুপার জিএল বড় ভাই?
সুপার জিএল ভাই।
আচ্ছা, সুপার জিএল হায়েস, এই ভাষা শুরু করলাম।
হ্যাঁ
আমাদের মোহাম্মদ রাসেল ভাই, thank you very much, Jaipur থেকে। রাসেল ভাই কেমন আছেন জানাবেন। ওকে, এটা হচ্ছে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ
এই যে জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত আছে, এবং এটা হচ্ছে সিএনজি তে কনভার্সন করা না হালাল ভাই?
হ্যাঁ
আচ্ছা, সিএনজি তে কনভার্সন করা আছে, papers complete, Android player, T V, sound system, everything complete. এবং চাকাগুলো আমরা দেখাই দিই, এটা হচ্ছে চাকার কন্ডিশন। আমরা অপরূপা কার সেন্টার আছি, Dhaka Demra stop quarter, Dhaka Demra stop quarter, Russell pump, অর্থাৎ উর্মি গার্মেন্টসের পাশেই আপনার এই শোরুমটা পাবেন। প্রচুর কালেকশন, হায়েস হাইসের প্রচুর কালেকশন, নোয়ার প্রচুর কালেকশন। আমরা যদি একটু পিছন দিকে দেখাই দেই, একটু অপেক্ষা করতে হবে, সম্পূর্ণ লাইভটা দেখতে হবে। এই যে দেখেন প্রাইভেটের কালেকশন, এই পাশে টাউন এক্স নোয়া, ওই যে পিছনে হাইস, এই পাশে হাইস, অনেকগুলো গাড়ি আছে। শেষ পর্যন্ত থাকতে হবে, এবং যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিবেন। এই পাশে নোয়া, হায়েস, হায়েস যতগুলো আছে আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আছেন সবাইকে বলবো সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে জানাবেন। আমরা নেক্সটে যে হাইসটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, নয়ের মডেল পনেরোতে registration, papers complete, A C engine, এবং সিরিয়াল হচ্ছে পনেরো, পনেরো serial, all over okay, black colour. যে যেখান থেকে আছেন সবাইকে বলবো এটা চাকা লরিং, এবং বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে হ্যালো ভাই?
না ভাই এটা হালকা টাচ আপের কাজ আছিল করে রাখছি।
কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো মাইন নাই, কোনো কোনো আচ্ছা, এইটার ঘটনা বলেন, পেপারস কত কত পাইবো ভাই?
এটা পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, চব্বিশ নাই, পঁচিশ ছাব্বিশ।
চব্বিশ পঁচিশ। আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, এবং নাম্বার প্লেট হচ্ছে পনেরো সিরিয়াল, বাম্পার করা আছে।
হুম হ্যাঁ
এই গাড়ির দাম আজকে আমরা দিয়ে দেবো পানির দামে। বড় ভাই বলেন।
উনিশ লাখ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশ লাখ না বেশি পেলাম।
বিশ? ও উনিশ পঞ্চাশ, আমি তো বিশ বলি। আচ্ছা, উনিশ পঞ্চাশ।
হ্যাঁ এরপরে এটা হলো, এটা
ওকে, সাউন্ড ক্লিয়ার থাকলে জানাবেন, লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না জানাবেন। অপূর্বা কার সেন্টার, সস্তার রাজা, সস্তার কারখানা, সস্তার গোপন ঠিকানা, হাইসের গোপন ঠিকানা নিয়ে আসছে আজকে।
ভাই উপর হলো নয়ের মডেল তেরো রেজিস্ট্রেশন।
ভাইয়া আমাদের সাথে সরকার ভাই, ওয়ালাইকুম আসসালাম, হাসান সরকার ভাই, রাকিবুল ভাই, রাসেল ভাই, সবাইকে ধন্যবাদ। বড় ভাই নেক্সটে কি থাকবে?
ভাই এটা হলো নয়ের মডেল তেরো
আচ্ছা, নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, এবং সিরিয়াল হচ্ছে পনেরো সিরিয়াল, বাম্পার করা আছে।
তেরো পনেরো। হ্যাঁ এটা জিএল ভাই।
এটা জিএল না সুপার জিএল বড় ভাই? আচ্ছা, এটা হচ্ছে জিএল। চাকাগুলো দেখেন, চাকা এলোরিং আলহামদুলিল্লাহ, সাউন্ড ঠিক আছে, thank you very much. আমার এক ভাই জানাচ্ছেন সাউন্ড ঠিক আছে, thank you very much. যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। এটা হচ্ছে জিএল হায়েস, যারা চাচ্ছেন হাফ পেট হাফ সিলিং।
হ্যাঁ ভাই হাফ সিলিং
ভাই এটা একটু দেন না, ওটা হালাল ভাই হেল্প করেন।
খোলা না? আচ্ছা দেখ মনে ওদিক খুলি, অসুবিধা নেই।
আচ্ছা, এটাতে গ্লাস দেখেন, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো মাইর আছে কিনা, পনেরো সিরিয়াল। ওকে, এবং সিএনজি তে কনভার্সন করা আছে না হালাল ভাই?
হ্যাঁ এটা ডাবল সিলিন্ডার।
সিএনজি তে কনভার্সন করা, মাশাআল্লাহ, কোনো বডিতে মাইর আছে কিনা দেখবে না। হাসান ভাই সাউন্ড ঠিক আছে, thank you very much.
Hasan
যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। রাশিয়া থেকে আমাদের সাথে আছেন, thank you very much. যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা দেখেন উডেন, এবং দেখেন উডেন করা আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা গাড়ি, কিন্তু বাজেট কমে পাবেন। হাইস যারা নিতে চান সস্তায়, তাদের জন্য হচ্ছে হাইসের আজকে কারখানাতে চলে আসছে, হাইসের গোড়ানো চলে আসছি একদম। এটা মডেল হচ্ছে নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, বাম্পার করা, হাফ পেট হাফ সিলিং।
নয় নয় রেজিস্ট্রেশন তেরো। হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে চব্বিশ পঁচিশ পঁচিশ চব্বিশ পঁচিশ পঁচিশ চব্বিশ পঁচিশ পঁচিশ কমপ্লিট। এই গাড়ির দাম দিয়ে দেবো আজকে আমরা কত দিব হ্যালো ভাই?
ভাই এটা সতেরো লাখ পঞ্চাশ, তারপরে কমাই দিব মনে।
সতেরো, হ্যাঁ সতেরো পঞ্চাশ।
হ্যাঁ সতেরো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা সতেরো লাখ পঞ্চাশ। ওকে মাহবুব ভাই, thank you very much, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। আমাদের সাথে আছেন ইদ্রিস আলী ভাই, ইদ্রিস ভাই কেমন আছেন?
ভাই
লাইভটা কোথা থেকে দেখতেছেন জানাবেন। সবার প্রতি ভালোবাসা দোয়া। নেক্সট আমাদের থাকছে টাউন এক্স, টাউন এক্স নোয়া, বাচ্চা নোয়া।
বাচ্চা নোয়া, তাহলে বাচ্চা নোয়া কয় আর কি।
এটা হচ্ছে
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল, পনেরো registration, five ডোর জিএল।
দশের মডেল, পনেরোতে registration, সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো C C, papers complete, A C complete, সিলিংটা দেখেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং সিএনজি তে কনভার্সন করা।
হ্যাঁ পনেরোশো অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ
যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। যে ভাইয়ারা Hiace, Town X Noah, K R forty two, super star limo, Hiace, super G L G L চাচ্ছেন, আজকে লাইভটা দেখবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কারণ অনেকেই খোঁজে, অনেকেই খোঁজে একটা বাজেট কমে গাড়ি দিতে চায়, অনেকে ইনকাম করার জন্য গাড়ি খোঁজে। হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনকাম করার মতো গাড়ি অনেকগুলো আছে, অনেকগুলা।
ভাই দশ রেজিস্ট্রেশন পনেরো, এটা ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ পঞ্চাশ।
আর এটার মডেল হচ্ছে দশ পনেরো। ছোট ভাই, বড় ভাই, বড় ভাই ছোট ভাইরা, ছয় পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ
দাম কি আজকে কম হচ্ছে না বেশি হচ্ছে একটু কমেন্টসে জানাবেন। আজকে দাম হচ্ছে যে একেবারে সস্তায়, দামগুলো কম হচ্ছে না বেশি হচ্ছে আমাদেরকে কমেন্টসে জানাবেন। দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। ওকে, এই পাশে কেয়ার ফোর্টি টু, এই পাশে হায়েস, আবার হায়েস। কোনটা দিয়ে শুরু করবো? এই যে দেখেন, এই যে হায়েস, কোনটা থেকে কোনটা শুরু করবো মাথায় গুলাইতেছে না আজকে।
এটা এটা এদিকতে না, এদিকতে এদিকতে যাই ভাই, এদিকতে এক সিরিয়ালে যাই।
এই যে দেখেন, আচ্ছা এই দেখেন দুইয়ের মডেল, এটা হচ্ছে পাঁচের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল।
এটা গাড়ি স্টার্টে কোনটা কে দেখা
এখন পাওয়া যাবে মোহাম্মদ শহীদুল আলম ভাই, কি পাওয়া যাবে কিনা এখন একটু জানাবেন বড় ভাই।
কি লেগা এতক্ষণ স্টার্টে কে গাড়ি ডাক দে।
শুক্রবার খোলা থাকে, অর্থাৎ অফ ডে বলতে কোনো শব্দ নাই, অফ ডে বলতে কোনো শব্দ নাই, প্রতিদিন পাবেন। জোবায়ের হাসান ভাই, পাঁচের মডেলে হাইস হবে? পাঁচের মডেলে হাইস আছে কিনা আমরা দেখাইতেছি, একটু যা থাকেন ভাই।
আচ্ছা দিতাছি।
লাইভটা শেয়ার দিচ্ছেন কিনা জানান। আমাদের মোহাম্মদ শহীদুল আলম ভাই লাইভটা শেয়ার দিচ্ছেন কিনা জানাবেন। যারা আমাদের সাথে আছেন, যারা দ্রুত আমাদের সাথে জয়েন করে ফেলছেন, সবাইকে বলবো দ্রুত শেয়ার দিয়ে শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, বেশি বেশি সাপোর্ট করে দেন।
স্টার্টে কে গাড়ি এতক্ষণ গাড়ি এতক্ষণ স্টার্টে দেবো লক্ষ্য লাগা।
কারণ আমরা নোয়া হাই সব দিব আজকে অনেক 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 রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন এবং দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাই এটা কাগজ ডেট ফেল আসলে কমপ্লিট করছি, ওই কাগজ টাগজ ডেট ফেল আসলে কমপ্লিট করছি না, আর এখন কোনো সমস্যা নাই, কোনো কাজ নাই।
আলম হ্যাঁ বড় ভাই, এখন তার আজকে মনে হয় আলহামদুলিল্লাহ, যেহেতু মাস গত সপ্তাহে দেখলাম সবাই পেপার আপডেট করে লেছে, আপনি করে লেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো ফেল নেই, কোনো গাড়ির ফেল নেই, সব কমপ্লিট।
হ্যাঁ ফেল নাই, কারণ আর করলে আর বিপদ, না করলে।
না বিপদ। হ্যাঁ ভাই, এটা এটা দিছিলাম হলো ছয় লাখ পঞ্চাশ, এটা ছয় লাখ রাখতে পারবো।
ভাইয়া বলে এটা কত দিবেন দাম আজকে? ছয় লাখ, ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, ছয় লক্ষ টাকা।
পাঁচের রেজিস্ট্রেশন।
আলহামদুলিল্লাহ অনেক ভাই জয়েন করছেন, শুক্রিয়া শুক্রিয়া।
এবার চারের চারের মডেল এগারো রেজিস্ট্রেশন।
অনেক সবাইকে ধন্যবাদ। আমার এক ভাই জিজ্ঞেস করছে পাঁচের আজকে হাই দিতে পারবো কিনা।
এই যে দিতাছি দিতাছি দেন, চারের মডেল এগারো রেজিস্ট্রেশন।
আছে ভাই আছে, চারের পাঁচের থাকবে ইনশাল্লাহ, চারের থাকবে পাঁচের থাকবে। এই যে দেখেন আসতেছে তিপ্পান্ন সিরিয়াল, ব্ল্যাক কালার, এইটাও কিন্তু পঁচিশ পঁচিশ চব্বিশ চব্বিশ পঁচিশ পেপার কমপ্লিট, রোড পারমিট পাবেন পঁচিশ সাল পর্যন্ত।
এটা ফুল পেড ফুল সিলিং ভাই।
Full paid full ceiling super G L Hiace.
হ্যাঁ
দেখেন এটা কিন্তু চব্বিশ পঁচিশ চব্বিশ কমপ্লিট পাবেন। ওকে, পেপার টোটালি কমপ্লিট আছে পঁচিশ সাল পর্যন্ত, এবং টিভি থাকবে complete, sound system complete, A C, engine, gear, suspension. আমাদের সাথে আছেন বিলাল হোসেন ভাই। ওয়ালাইকুম আসসালাম বিলাল ভাই, কেমন আছেন জানাবেন। এই যে গ্লাস অরিজিনাল কিনা দেখে নেবেন, এই যে প্রত্যেকটা গ্লাস দেখেন, সাউন্ড সিস্টেম এবং প্রত্যেকটা গ্লাস, চাকা, এলোরিং, আলহামদুলিল্লাহ। এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা ডাবল সিলিন্ডার, এটা
আচ্ছা, ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? হাসান হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। এই যে দেখেন কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট।
কমপ্লিট।
হাইসের গোডাউনে চলে আসছি আজকে ভাই, হাইসের গোডাউনের সন্ধান দেওয়ার জন্য সরাসরি আমরা চলে আসছি ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার রাসেল পাম্পের, অর্থাৎ উর্মি গার্মেন্টসের পাশেই আপনারা অপরূপা কার সেন্টার পাবেন। আমরা এই মুহূর্তে আছি অপরূপা কার সেন্টার। দেখেন হাইস সুপার জিএল, এটার মডেল হচ্ছে তেরো নাকি বড় ভাই না এগারো?
এটা মডেল হইলো চার, রেজিস্ট্রেশন এগারো,
আচ্ছা ওকে, পেপারস কত কত ভাই? ছাব্বিশ দি ভাই।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ,
দেখেন অবস্থা, অবস্থা দেখছেন, রোড পারমিট
পঁচিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ, নতুন রোড পারমিট নতুন করা।
ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট, রোড পারমিট পাইবেন ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ, হুম,
ভাই একদম ছোট করে বলে দেন হেলাল ভাই আজকে অফার প্রাইস।
এটা হলো পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
হ্যাঁ বাইরে শোনেন শোনেন শোনেন, এ হেলাল ভাই শোনেন, বাইরে আজকে যে পরিমাণ সাপোর্ট দিয়েছে আজকে ডিসকাউন্ট চলবে, শুধু ডিসকাউন্ট।
এই যে আশি দেওয়া দেয় না কোন বেশালাম ইনশাল্লাহ, বেসমু একটা নাই। আচ্ছা বেসমু আইন
সবাইকে অসংখ্য ধন্যবাদ। Business নাইনটি নাইনকে যারা ভালোবাসেন, যারা আজকে সাপোর্ট দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।
অপরূপা কার সেন্টার, ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার।
এটা চারের মডেল, এটা চারের মডেল নয় রেজিস্ট্রেশন, এটা ফাইভ ডোর,
চারের মডেল পেয়ে গেছি আমরা। যে ভাই পাঁচের মডেলে খুঁজছিলেন ওই ভাই কিন্তু এইটাও নিয়ে ভাবতে পারেন। এটা ছাব্বিশ সাল পর্যন্ত রোড পারমিট পাবেন, রোড পারমিটটা পেয়ে যাবেন ছাব্বিশ সাল পর্যন্ত, চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
চারের মডেল। হ্যাঁ, এটাও পঁচিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ কাগজ। হ্যাঁ, এটা five door G L half ceiling,
আচ্ছা, আমার এক ভাইয়ের আইডি হচ্ছে চায়নার মতো, ভাই আমি পড়তে পারতেছি না। পারভেজ ভাই পঞ্চাশ লাখ হবে ভাই? কোনটা পঞ্চাশ লাখ? আমাদের সাথে বাঁচানো আছে ভাই, বেলাল ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আলহামদুলিল্লাহ শুক্রিয়া, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। জিএল হাইস, এটা হচ্ছে জিএল, model হচ্ছে চার, আর রেজিস্ট্রেশন হচ্ছে নয় রেজিস্ট্রেশন।
five door, হ্যাঁ, নয় নয়, হ্যাঁ
কোনো হিটিং স্টোরি আছে কিনা যারা লাইভে দেখতেছেন, কেমন দেখতেছেন একটু জানাবেন আমাদেরকে।
না ভাই এরকম কিছু নাই
আর ফিজিক্যালি আসবেন, আমি সবাইকে বলবো ফিজিক্যালি আসবেন, দেখবেন, যাচাই করবেন, বুঝা শুই না এরপর আপনার গাড়ি নেবেন। আপনার পছন্দের গাড়ি আপনি দেখে শুনা বুঝা নেবেন। ওকে, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। যারা আজকে লাইভে অনেক বেশি সাপোর্ট দিচ্ছেন, অনেক বেশি, আলহামদুলিল্লাহ আজকে আরো বেশি বেশি সাপোর্ট দেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, কারণ আমরা আজকে গোপন সন্ধান চলে আসছি। যারা হাইস খুঁজতেছে, খুঁজতে খুঁজতে হয়রান, অ্যাভেলেবেল দিতে পারে না, বা আজকে আজকে লাইভে অনেকগুলো হাইস পাবেন, নোয়া পাবেন। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সরি না পঁচিশ চব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
ভাই। চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ
ভাইয়া এটা কত দিবেন দাম আজকে?
এটা তেরো লাখ আশি আশি।
তেরো আশি। আচ্ছা, তেরো লক্ষ আশি হাজার টাকা। তুষার ভাই, তুষার ভাই এমডি তুষার ভাই, ওয়ালাইকুম আসসালাম তুষার ভাই, কেমন আছেন জানাবেন।
এরপরে এরপরে
আচ্ছা, এরপর থাকছে আমাদের
হ্যাঁ এটা এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো রেজিস্ট্রেশন,
এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল সতেরোতে জিএল না সুপার জিএল বড় ভাই?
এটা জিএল।
আচ্ছা, এটা হচ্ছে জিএল, জিএল হাইস আছে, সুপার জিএল আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, টিভি কমপ্লিট।
হ্যাঁ
পারভেজ ভাই thank you very much, কেমন আছেন জানাবেন। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। দেখেন সিলিং দেখেন, সিটগুলো দেখেন। আরিফ উদ্দিন ভাই এক্স ফিল্ডার আছে কিনা, এক্স ফিল্ডার হবে কিনা, আপনি ভাই লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন, আপনি লাইক দিয়ে দিয়েন, আমাদের পেজটাতে ফলো দিবেন।
না
যারা Business ninety নাইনের লাইভ নিয়মিত পাইতে চান, যারা Business ninety নাইনের লাইভ মিস করতে চান না, ওই ভাইয়েরা শেয়ার দিয়ে এবং পেজটাতে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। উনিশ সিরিয়াল জিএল হাইএস, এবং এটা মডেল ইয়ার হচ্ছে
মডেল এগারো, রেজিস্ট্রেশন সতেরো
আচ্ছা এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন। ওকে, এটা সাসপেনশনটা কেমন পাইবো হালাল ভাই?
বা ইঞ্জিন এসি সব কমপ্লিট আছে, কোনো কাজ নেই, অল ওকে।
অল ওকে, ছোট করে বলে দেন।
এটা তবে সিকুয়েন্সিয়াল এলপিজি, হ্যাঁ এলপিজি সিকুয়েন্সিয়াল সব সিএনজি।
এলপিজিটা আচ্ছা, এর আগে যেগুলো দেখেছি একটা তো এলপিজি নাই, এই একটা এলপিজি করা আছে, সিকুয়েন্সিয়াল, যেটা কম্পিউটারাইজ এলপিজি, যে এলপিজিটা করতে তুলনামূলক ট্রেডিশনাল থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ এটা সিকুয়েন্সিয়াল এলপিজি, এলপিজি সিকুয়েন্সিয়াল। হ্যাঁ বহুত বেশি যায়। হ্যাঁ ভাই এটা বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ
ভাইয়া বলেন কত দিবেন? বিশ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ, দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এবার এসে পড়ছে প্রাইভেটের কালেকশন।
একটা। হ্যাঁ
অনেকেই প্রাইভেটের কালেকশন চাচ্ছিল, আছে ভাই আছে, অপরূপা কার সেন্টার সব অল এ কি বলে এ টু জেড সব থাকবে। এটা হচ্ছে উনিশ সিরিয়াল, একুশ সিরিয়াল, আচ্ছা তেরো মডেল, আচ্ছা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ তিনের মডেল আটের রেজিস্ট্রেশন ভাই। হ্যাঁ ভিতরে বিস্কিট
ওকে, জোবায়ের হাসান ভাই, জোবায়ের ভাই দুইয়ের মডেলের নোয়া, দুইয়ের মডেলের নোয়া, দাম কত দিছি মনে নেই আমার।
ভাই, এটা ছয় লাখ দিছি
আচ্ছা ভাই ছয় লাখ দিছে, ছয় লাখ নিয়ে আইসেন, পারলে অল্প কিছু কম নিয়ে আইসেন, এত বেশি কম নিয়ে আইসেন না ভাই, এত বেশি কম নিয়ে আসলো না জোবায়ের ভাই, কারণ হেলাল ভাই প্রাইজের ব্যাপারে একেবারেই একেবারে সামান্য প্রাইস দেয়, আর যে যেটা বেশি এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার টাকা কমবো না, সামান্য কিছু কমবো। সম্মান, যারা Business ninety nine বলবেন ওই সম্মানটা শুধু পাবেন। এই হচ্ছে দেখেন একুশ সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, পাল কালার, প্রিমিও, তিনের মডেল, আটের registration, sound system, A C, engine, gear, suspension everything complete পাবেন।
আটের registration. হ্যাঁ all
দূরের পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ। এবং চাকাগুলো দেখেন, চাকা কন্ডিশন অলমোস্ট নিউ বলা চলে।
টাকাও ফ্রেশ আছে।
এটা দাম আজকে আমরা দিব মাত্র তেরো বিশ, তেরো লক্ষ বিশে তিনের মডেলের প্রিমিও পাচ্ছেন।
তেরো লাখ বিশ বিশ। হ্যাঁ হ্যাঁ
যারা নিউ ওল্ড মডেলের প্রিমিও খুঁজতে আছে আয়া পারভেজ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। জোবার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিলাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। Aparupa car centre, Dhaka Demra staff quarter, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই লোকেশন চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আবুল করিম ভাই, করিম ভাই আপনি অবশ্যই ফোন দিবেন ভাই, আছে ফোন দিবেন করিম ভাই।
এটা Hundred triple one crystal.
Hundred triple one, আচ্ছা ট্রিপল ওয়ান, আচ্ছা আচ্ছা পেপারস কমপ্লিট ছিল না, বাট এখন সব গাড়ি পেপারস কমপ্লিট পাবেন, সব গাড়ি সব গাড়ি।
হ্যাঁ ক্রিস্টাল। এটা কাগজ ফেল আছিল, করছি আপডেট। পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা এটা হচ্ছে ত্রিপল ওয়ান, সতেরো serial, all option auto, T V, sound system complete এবং সিএনজি তে কনভার্সন করা আছে, তাই না হ্যালো ভাই?
হ্যাঁ, এটা তেরোশো একত্রিশ সিসি। হ্যাঁ, কয়ে দেন।
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, অটো গিয়ার, এই যে গিয়ারটা দেখাই দিই, অটো গিয়ার। যারা আমাদের সাথে আছেন সবাই লাইভটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। সিসি তেরোশো একত্রিশ।
হ্যাঁ মানে এটা চার লাখ আশি আশি যদি একবারে নেয়, একবারে করার দাম হলো চার লাখ পঞ্চাশ ফাইনাল।
ভাইয়া এটা দাম কত দিবেন? চার লক্ষ আশি। আচ্ছা এটা হচ্ছে একদম, এটা একদমই বলে দিই, চার লাখ পঞ্চাশ একদম, চার লাখ পঞ্চাশ একদম, চার লাখ পঞ্চাশ একদম।
চাইলে আপনি চার লাখ আশি। হ্যাঁ হ্যাঁ, চার লাখ আশি পঞ্চাশ। হ্যাঁ, কে?
ওকে, কেয়া, কেয়া পিকান্তো নাকি?
হ্যাঁ, না, এটা sports sports sunroof.
এটা হচ্ছে Kia Sportage, Kia Sportage sunroof সহ, উইথ সানরুফ। এমডি শামীম ভাই কেমন আছেন ভাইয়া জানাবেন।
হ্যাঁ, দশ দশের মডেল, দশের রেজিস্ট্রেশন।
ও মামারা জিজ্ঞেস করছেন, আরে আপনার মামাই ভালো আছে, মামার নিয়ে টেনশন করেন না, মামাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আমার জন্য একটু দোয়া করেন খাস কইরা। এই হচ্ছে দেখেন সানরুফ সহ।
এটা দশের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাই, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা হ্যাঁ ভাইয়া, আচ্ছা পেপারস কমপ্লিট, এই যে এলপিজি, আচ্ছা এলপিজি করা, পেপারসও কমপ্লিট।
হ্যাঁ, এটা এলপিজি করা। হ্যাঁ হ্যাঁ, পেপারস কমপ্লিট না, এটা পেপারস ফেল, কমপ্লিট করে দিব, ফেল আছে ভাই।
ওকে, এই গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ বাজে। হ্যাঁ আচ্ছা এটা কমপ্লিট করেন নাই?
না,
আচ্ছা এই গাড়িটা কমপ্লিট আবার বাদ করে গেছে গা, কমপ্লিট করা হয় নাই।
হ্যাঁ
কেয়া স্পোর্টেজ সানরুফ সহ, উইথ সানরুফ এবং পেপারস কমপ্লিট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা যে ব্যাপার সেইভাবে নিতে চান এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আর এই গাড়িটা আমরা আজকে দাম দিব কত টাকা পড়বে ভাই?
তেরো লাখ পঞ্চাশ কমপ্লিট করে।
তেরো লাখ পেপারস কমপ্লিট করে, তার মানে কি এক্স করোলা দাম, একটা এক্স করোলা কিনতে গেলে বারো লাখ তেরো লাখ টাকা লাগে, এক্স করোলা দামে আপনি একটা জিপ নিয়ে চালাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট করে তেরো লাখ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এরপর থাকবে আমাদের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সোল্ড হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে। এই পাশে আমরা আমাদের আরেকটা হাইস আছে,
এটা চারের মডেল, দশের স্টেশন, দশের স্টেশন, এটা ফোর ডোর,
চারের মডেল। আচ্ছা এটা ফোর ডোর, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের স্টেশন,
দেখেন কালার, এই কালারটা দেখেন, এটা সুরমা কালার, এটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাকে।
ব্ল্যাক ওই আর কি। হুম হুম,
আচ্ছা এটা বলে ব্ল্যাকই। দেখেন এটা হচ্ছে ফোর ডোর, এটা ভিতরটা দেখে আমরা পেপার, এটা পেপার কমপ্লিট হলো ভাই, পেপারস কমপ্লিট পঁচিশ পঁচিশ।
হ্যাঁ, ওই পাশে দেখাই দেন আবার। হ্যাঁ ভাই, পেপার কমপ্লিট। পঁচিশ পঁচিশ, সব পঁচিশ, সব পঁচিশ
আচ্ছা জাহিদ ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি ভাই? আপনার কি অবস্থা, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। দশের মডেল, এই দেখেন
ভাই। এটা চারের মডেল, দশের স্টেশন।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
দেখেন বাম্পার করা, কোনো হিটিং স্টোরি মাইন নাই, খোলা নাই, কাটা নাই, জাস্ট নিবেন আর চালাবেন।
হ্যাঁ, কমপ্লিট। না, এমনি বড় কিছু নাই।
ভাই এটা সিএনজি না এলপিজি?
সিএনজি ভাই, double cylinder.
Double cylinder C N G করা আছে ভাই, ছোট করে বলে দেন।
ভাই, এটা দিছিলাম হলো বারো লাখ পঞ্চাশ।
হ্যালো ভাই,
হ্যাঁ, এটা একের বারো লাখ হলে দিয়ে দেবো, জান শেষ ম্যাচ একের বারো লাখ দিয়ে দেবো।
আচ্ছা বারো লাখ, দেখেন বারো লক্ষ টাকা।
হ্যাঁ
হাফিজুল ভাই, হাফিজুল ভাই thank you very much. Hafiz ভাই কেমন আছেন জানাবেন। হাফিজ ভাই এইসব জিনিসে না যাওয়াই ভালো যতটুকু সম্ভব। ধন্যবাদ ভাইয়া। দেখেন মাশাআল্লাহ, এদিকে কি কাজ চলতেছে?
হ্যাঁ, এটা একটু কাজ আছে, দরকার দেখান।
আচ্ছা আচ্ছা এটা কাজ চলুক, এটা দেখি আমরা, এটা কি অবস্থা বড় ভাই?
এটা এক্স করোলা। হ্যাঁ, এক্স করোলা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ পঁচিশ, চব্বিশ প্লাস পঁচিশ কমপ্লিট পাবেন।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ।
T V back camera complete, silver colour এবং সিএনজিতে কনভার্সন করা। হ্যাঁ ভাই, সিএনজিতে কনভার্সন করা।
হ্যাঁ হ্যাঁ
সিট কাভারগুলো নতুন। সিলিংটা কেমন আপনারা কমেন্টসে জানাবেন।
এটা কেন আনলো?
সিলিংটা কেমন দেখতে পাচ্ছেন কমেন্টসে জানাবেন। ডোরের পেট কেমন দেখতেছেন কমেন্টসে জানাবেন।
ওরা খুব
যারা আমাদের সাথে আছেন, A C complete, sound system complete, T V complete, all option auto.
Seat কভারটা ঠিক করো, সিটটা ঠিক করো।
এবং এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, চারের মডেল।
চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, ছোট করে বলে দেন হালাল ভাই,
বা এটা হইলো ছোট করে দশ লাখ বিশ হাজার।
দশ বিশ আর নিলে
হ্যাঁ, আর নিলে আইলে আইতে হইব তো, নিতে হইলে তাইতে হইব, আই হোক তারপরে দেখি।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। আমাদের সাথে আছেন খাগড়াছড়ি থেকে এক ভাই, thank you very much.
এটা বেচা, এটা বেচা,
এই যে হাইয়েস্ট কিন্তু আরেকটা বাদ পড়ে গেছিল সৌদি আরব থেকে আরেক ভাই, সৌদি আরবের জাহিদ ভাই, কেমন আছেন জানাবেন।
বাদ পড়ে নাই, এটা বেচা ভাই, বাদ পড়ে নাই, এটা বেচা, বেচা।
হ্যাঁ হয়ে গেছে, আচ্ছা রে ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
এইটা ওই যে ওইটা দুইটা বেচা,
ওই যে ওই পিছে ওল্ড শেপের হাইস্টটা বিক্রি হয়েছে, এইটা দুইটা, এই যে আপনার পিছনেরটা, পিছনে বাচ্চা নটা বিক্রি হয়েছে।
এইটা ওইটা দুইটা, এইটা হ্যাঁ এটাও বেচা, এটাও বেচা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পিছনে আমাদের গাড়িগুলো রেডি হইতেছে, বাকিগুলা বাকি গাড়িগুলো রেডি হইতেছে।
রেডি হয়ে গেছে। হ্যাঁ আপাতত শেষ।
আচ্ছা ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা মোটামুটি গাড়িগুলো দেখাই ফেলছি নাকি ভাই?
হ্যাঁ মোটামুটি সব দেখাইছি।
আচ্ছা, সর্বশেষ আমরা লোকেশনটা বলে দিই।
হ্যাঁ ভালো করে কয়ে দেন।
যারা সরাসরি আসতে চান অবশ্যই লোকেশন আমি বারবার এখন বেশি ম্যাক্সিমাম টাইমগুলোতে আমি এখন লোকেশনের ব্যাপারে বেশি গুরুত্ব দিচ্ছি, এজন্য তারা অনেকেই ভাবে যে গাড়িগুলো কোথায় গেলে পাবো, কিভাবে আসবো, সরাসরি আসবো কিভাবে, এইটাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা একটু লোকেশনটা বলে দিই। এক ফার্স্ট আপনি চলে আসবেন ঢাকা ডেমরা, এই হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, যে কাউকে বললে হবে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। এই হচ্ছে staff quarter bus stand, staff কোয়ার্টারের বাস স্ট্যান্ডের পাশে আপনি ডান পাশে তাকালে দেখবেন উর্মি গার্মেন্টস। এ হচ্ছে উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টস এবং অপরূপা কার সেন্টার একেবারে পাশাপাশি। উর্মি গার্মেন্টস এবং অপরূপা কার সেন্টার হচ্ছে একেবারে পাশাপাশি। আমরা আজকে চেষ্টা করছি আপনাদেরকে রিজনেবল প্রাইজে, হাসান ভাই সহ যারা আমাদের সাথে আছেন, হাসান ভাইকে ভালোবাসা অবিরাম অবিরাম অবিরাম। যারা বিজনেস নাইনটি নাইনকে ভালোবাসেন তাদের প্রতি আমার অবিরাম ভালোবাসা থাকবে। সবাই বিজনেস নাইনটি নাইনকে সাপোর্ট দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা অবিরাম আমার অন্তর থেকে থাকবে। আর আপনারা আমাদের নিয়মিত লাইভগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রতিটা লাইভে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবার প্রতি এই রিকোয়েস্ট রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।